আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য ওজন বৃদ্ধিকারী একটি পাস্তার রেসিপি। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে ঝটপট এবং অল্প সময়ের মধ্যে বাচ্চাদের জন্য এই পাস্তার রেসিপিটি তৈরি করতে পারবেন। বাচ্চারা খুব মজা করে খাবে এবং পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাবে। বাচ্চাদেরকে যে সকালে, দুপুরে কিংবা রাতে ভাতই খাওয়াতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। ভাতের বিকল্প হিসাবে এই পাস্তা তৈরি করে আপনারা বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। দর্শক, পাস্তা রান্না করার জন্য প্রথমে পাস্তাগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এজন্য চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। তার মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ এবং কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পাস্তা। আমি এখানে পরিমাণ অনুযায়ী অর্থাৎ বাচ্চার চাহিদা অনুযায়ী পাস্তা নিয়েছি। আপনারা কিন্তু পাস্তার পরিমাণটা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারেন। পাস্তা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পাস্তাগুলো লেগে যায়। তো যাই হোক, এখন হচ্ছে ঘন ঘন নেড়ে চেড়ে আমরা এই পাস্তাগুলোকে ছয় থেকে সাত মিনিটের মতন সিদ্ধ করে নেব। পাঁচ থেকে ছয় মিনিট পরে দেখবেন স্বচ্ছ পানি থেকে পানিটা এরকম ঘোলাটে হয়ে আসছে এবং একটু ঘন হয়ে আসছে এবং পাস্তার কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এই পর্যায়ে বুঝতে পারবেন যে পাস্তা খুব ভালো করে সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে পাস্তাগুলোকে নর্মাল পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আবারও চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী রান্নার তেল। এখানে রান্নার তেলের পরিবর্তে আপনারা ঘি অথবা বাটার দিয়েও এই পাস্তার রেসিপিটি তৈরি করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা হালকা বাদামি এবং এরকমের একটু নরম হয়ে আসবে, এই পর্যায়ে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ টমেটো কুচি। টমেটোটাকে যথাসম্ভব ছোট ছোট করে কেটে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দিচ্ছি একটু হালকা ঝালের জন্য এইটুকু পরিমাণে গোলমরিচের গুঁড়া। এখানে গোলমরিচের গুঁড়ার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচটাও ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিয়েছি টমেটোটা। আর টমেটোটা কিন্তু এই পর্যায়ে একদম গলে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মুরগির ডিম। নেড়ে চেড়ে টমেটোর সঙ্গে ডিমটাকেও খুব ভালো করে ভেজে নিচ্ছি। দর্শক, এই অবস্থায় চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখবেন, তা না হলে কিন্তু তলাতে লেগে যাবে। এই তো টমেটোটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। আমার কিন্তু এই যে এখানে কিন্তু নিচে লেগে গেছে। তো যাই হোক, এই যে পাস্তাগুলোকে আমি নর্মাল পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে প্রতিটি উপকরণ মিশিয়ে নিচ্ছি।
এক থেকে দুই মিনিটের মতন ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেওয়ার পরে সুন্দর একটা স্মেল, ফ্লেভার ও স্বাদযুক্ত করার জন্য দিয়ে দিচ্ছি এখানে এইটুকু পরিমাণে ঘরে তৈরি নুডলসের মশলা। এই মশলাটা একেবারেই অপশনাল, হাতের কাছে না থাকলে আপনারা চাইলে কিন্তু ধনে পাতা দিয়েও এই পর্যায়ে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিতে পারেন। তো এই তো মশলা দিয়ে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার পাস্তার রেসিপি। দর্শক, অনেক বাচ্চাই আছে যে প্রতিবেলায় ভাত খিচুড়ি খেতে পছন্দ করে না, তো তাদেরকে ভাত খিচুড়ি নিয়ে প্রতিদিন জোর না করে এরকমের ভিন্ন টাইপের খাবার তৈরি করে কিন্তু বাচ্চাদেরকে সকালে, দুপুরে কিংবা রাতের ভারী খাবার হিসাবে দিতে পারেন, অথবা চাইলে কিন্তু বাচ্চাদেরকে স্কুলের টিফিনে কিংবা হালকা নাস্তায়ও খাওয়াতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।